আজকে দেখাবো আমরা ভাই কোরিয়ানটা, যেটা 120 স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব অরিজিনাল কোরিয়ান।
হ্যাঁ জি, এটা আবার আপনার ক্রেসপো, এটা হাই এম্বস, পুরো হাতে বাজবে।
আচ্ছা, ওয়াশ বাস্তবে বেশি সুন্দর লাগে, ঠিক না?
হ্যাঁ, নর্মাল ওয়াশেবল, টোটালি ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা,
আমরা ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে তো আমরা লোক পাঠিয়ে দিতে পারি।
হুম হুম
এটা থিকনেস মোটা, এটা জিএসএম বেশি, থিকনেস।
হুম হুম, এগুলো সব এক কালারের মধ্যে।
হ্যাঁ, এগুলো হচ্ছে এক কালার। যারা এখানে কিছুটা কালারফুল, মানে যা আছে সবই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ হ্যাঁ, পাশে কত হয়?
এক রোল 42 ইঞ্চি 3.5। আবার এই এক কালার, প্রতিটা ডিজাইনেরই 4টা 5টা করে কালার হয়।
ওকে,
এটা হচ্ছে একদম গ্লিটার দেয় এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, এইটা হ্যাঁ।
ডিজাইনটা এখানে লাগানো আছে। এটা একটু, এগুলো একদম টোটাল হাই এমবস, সব হাতে বাজে।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো, এগুলো কালারটা এত সুন্দর যে স্ট্যান্ডার্ড প্রত্যেকটাই।
আপনার যত কিছু জানার লাগে আপনি আমাদের ফোন দিতে পারেন।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম। যারা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ওয়ালপেপার গুলা দিয়ে রুম হোক বা রেস্টুরেন্ট, অফিস, বাসা ডেকোরেট করতে চায় তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে ভাই China wallpaper, Korean wallpaper, 3D wallpaper, 4D wallpaper সবই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যদি সরাসরি কেউ এসে নিতে চায় কিভাবে নেবে বলেন তো?
সরাসরি আসলে আমাদের লোকেশন হলো আপনার মালিবাগ মৌচাক মোড়, সিদ্ধেশ্বরী লেন, আনারকলি সুপার মার্কেটের 4তলায়, দোকান নাম্বার 73-74।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে তো যে কেউ আপনাদের কাছ থেকে এগুলো নিতে পারবে এবং অনলাইনেও এগুলো নেওয়া যায় ইনশাল্লাহ।
জি অবশ্যই।
ওকে, তো স্ক্রিনে নাম্বার দিয়ে দেন, এই নাম্বারে যোগাযোগ করব। কি দেখাবেন আজকে আমাদের?
আজকে দেখাবো আমরা ভাই কোরিয়ানটা, যেটা 120 স্কোয়ার ফিটের high emboss high quality paper.
আচ্ছা আচ্ছা,
যেমন আপনি দেখেন এই সাইডটা, এগুলো কিছু আমরা রাখাইছি দাঁড়া করানো।
এগুলো সব অরিজিনাল কোরিয়ান।
হ্যাঁ জি জি, একদম কোরিয়ান এটা।
হুম,
এগুলো সব আপনার হাই এমবস।
আচ্ছা আচ্ছা
দেখেন প্রতিটা এমবস হবে হাইলি।
আচ্ছা, আমরা যদি এটা হচ্ছে এক রোলে কতটুকু থাকে ভাই?
এটা এক রোলে থাকে 120 স্কোয়ার ফিট। এটা আপনার পাশ হয়েছে 3.5 ফিট, মানে 42 ইঞ্চি।
120 স্কোয়ার ফিট।
আর রানিং ছেড়ে দিলে আপনার 33 ফিট লম্বা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আবার আপনার ক্রেসপো, এটা হাই এমবস, পুরো হাতে বাজবে।
ওয়াশেবল এগুলো?
হ্যাঁ, টোটাল ওয়াশেবল। ওয়াশ করবেন শ্যাম্পু পানি দিয়ে।
এগুলো পার স্কোয়ার ফিট কত করে দিচ্ছেন
ভাই আমরা স্কোয়ার ফিটে সেল করি না, আমরা রোল হিসেবে বিক্রি করি।
রোল হিসাবে?
হ্যাঁ, এক একটা রোলের দাম আপনার 4500 টাকা, আর এটা ফিটিং চার্জ 600 টাকা প্রতি রোলে।
হুম, আচ্ছা, আপনারা তো হোলসেলও করেন তাই না?
জি ভাই, হোলসেল করে খুচরা দুইটাই চলে।
যদি কেউ হোলসেল নিতে চায় সেটাও নিতে পারবে না?
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের অফিসে একটু আসতে হবে, আমাদের কিছু রুলস আছে, এগুলো মেনটেন করে তারপর আপনি হোলসেল রেটে পাবেন।
আচ্ছা, এটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, এটার এমবোস টেক্সচারটা যদি দেখাই, একে হাতে বাজে, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো একদম গর্জিয়াস ভাই, খুব সুন্দর। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার কিসের তৈরি মূলত প্রোডাক্টটা বলেন তো?
এগুলা ভাই হচ্ছে পেপার, পিভিসি পেপারের উপরে পিভিসি পেপার আছে, কোটিং দেওয়া, এটা ডাবল লেয়ার।
পিভিসি পেপারের মধ্যে। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
এটা দেখা যায় আপনার পিছনে আঠা দিয়ে তারপর পেপারটা লাগাতে হয়।
হুম হুম হুম,
এটা একটা পার্ট, উপরে এটা আপনার আরেকটা পার্ট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পিভিসি কোটিং করা আছে, যার কারণে এখানে পানি পড়লে কোনো সমস্যা হবে না, ওয়াশ করতে ওয়াশেবল, টোটালি ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আপনারা তো ফিটিং করে দিয়ে আসবেন?
হ্যাঁ, ওই যে ফিটিং চার্জ বলে দিলাম 4500 টাকা রোল, 600 টাকা ফিটিং চার্জ। এর ভিতরে যা আঠা লাগে সব আমাদের, শুধু আপনার আলাদা একটু আঠা লাগে, এটা সাপোর্টের জন্য মাস্টার গাম একটা, জাস্ট ছোট একটু দেখাই দেই।
হুম হুম, জি জি জি,
এটা হচ্ছে একটা পাউডার গাম, এই কোরিয়ানটার জন্য এটা আমরা আর কি আলাদা নিয়ে আসছি।
হুম
এটা দেখা যায় আপনার একটু আলাদা কিনতে হয়, এটা 100 গ্রাম 200 গ্রাম এরকম প্যাকেট হয়, 300 টাকা 600 টাকা।
হুম হুম ওকে,
কারণ এটা মোটা পেপার ভাই, এটা এই যে দেয়াল আমরা লাগাই দিছি, এটা জোড়াটাই যে এরকম, এইখান থেকে শুরু করে এই যে পর্যন্ত এক রোল, 42 ইঞ্চি 3.5 ফিট, লম্বা 33 ফিট।
আচ্ছা আচ্ছা, এখানে লাগাইছে না? পাশে কত হয়? 33। আচ্ছা, 33 বাই 42 না?
হ্যাঁ হ্যাঁ, এটি আর কি 120 স্কোয়ার ফিটের রোল, আপনি কাজ পাবেন 100 অথবা 105। যেমন এরকম একটা দেয়াল আপনার একটা রোল লাগবে।
মানে দেয়ালের হিসাব যতটুকু প্রয়োজন না, ওইভাবেই লম্বাটা আর বেশি লাগে না। হ্যাঁ,
হ্যাঁ ওইটাই দেখা যাচ্ছে আপনি আপনার দেয়ালের মাপটা বললেন যে পাশ কত ফিট আছে, লম্বা কত ফিট আছে, সেই অনুপাত আমরা আপনাকে বলে দিব কয়টা রোল লাগবে, খরচ কিরকম আসবে।
হুম হুম ওকে, আমাদের বেশ কিছু ডিজাইন দেখান, আমরা একটু আইডিয়া দিয়ে দেব।
হ্যাঁ আমাদের প্রথম দেখা যাচ্ছে যে ডিলাক্স, বইয়ের নামটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, দেখা যায় অনেক সময় আজকে বুঝতে সুবিধা হয়।
ডিলাক্স, আচ্ছা, এগুলো অরিজিনাল কোরিয়ান না?
হ্যাঁ এগুলো কোরিয়ান, এগুলো একদম টোটাল হাই এমবস, সব হাতে বাজবে, নখের কোনো দাগ পড়বে না।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো, আচ্ছা,
দেখা যাচ্ছে বাচ্চারা খুচাখুচি করলেও পেপার কোনো সমস্যা হবে না, উল্টা নখের সমস্যা হবে।
কিছু হবে না, কারণ এটা ডিজাইন, ওকে, ডিজাইনটা অন্যরকম। হ্যাঁ, ওকে, দেখেন আমরা ডিজাইনগুলো দেখেন।
জি, তাহলে প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে। দেখ,
আচ্ছা, কাটাল মানে কালার ক্যাটালগ সবই আছে না? ওকে
হ্যাঁ প্রতিটা ডিজাইনেরই 4টা 5টা করে কালার হয়, যার যেটা পছন্দ হয়।
ওকে, আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখাইছি, দেখেন। এগুলো মূলত কোথায় বেশি ইউজ হয়?
বা এগুলা বাসা বাড়ি, hotel, restaurant, parlour, salon সব জায়গায়।
সেলুন, আচ্ছা আচ্ছা, এগুলো বেশি স্থান না।
পেপার কোনো নির্দিষ্ট স্পেসের জন্য না, এটা আপনার বিভিন্ন, আপনি যেমন কথা আছে, হ্যাঁ এই ডিজাইনটা আপনি চাইলে বাসাও দিতে পারেন, এই ডিজাইনটা আপনি চাইলে একটা হোটেলও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা, রুচির উপরে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে রুম হলো দেয়াল হলেই হয়। আচ্ছা আচ্ছা, রুচির উপরে আর কি।
জি, কারণ ভাই এক একজন রুচি এক এক রকম, এখন একজনের ডিজাইন দেয়, একজন এক কালার টাইপ অফ দেয়, এরকম আর কি চলে।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন আমরা ডিজাইনগুলো দেখাই দিই, আপনারা স্ক্রিনশট দিলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যদি ক্যাটালগের ছবি চান, ছবি দেখাবে, বা সরাসরি ক্যাটালগ নিয়ে আপনাদের বাসায় গেলে বা অফিসে গেলে কাজ করাতে পারবেন।
জি,
ওকে, আমরা যদি দেখাই, দেখেন।
দেখা যাচ্ছে অনেকে আপনার সময়ের অভাবে ফ্যামিলি নিয়ে আসতে পারে না, বা একজন আসলে তো আর ফ্যামিলি সবাই দেখতে পারে না, তাদের জন্য আমাদের এখানে ভিজিটম্যান আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
যদি বলেন আমাদের শুধু যাওয়া আসা রোড কনভেন্সটা দিলে আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে তো আমরা লোক পাঠিয়ে দিতে পারি।
হুম হুম,
ক্যাটালগ বই একটা দুইটা বা তিনটা এরকম নিয়ে চলে যাবে আপনার সপরিবারে, বাসা যারা আছেন সবাই মিলে বসে দেখবেন।
জি জি, কষ্ট করে আসতে হবে না সবাইকে।
হ্যাঁ, আর আমাদের যে লোকটা যাবে সেই আপনাকে দেয়ালের মাপ নিবে, কত টাকা খরচ হবে টোটাল আপনাকে বলে দিয়ে আসবে।
হুম হুম, আচ্ছা, তার মানে এই ঘরে বসে আপনি এই সার্ভিসটা পাচ্ছেন, আপনার কষ্ট করে ঢাকা শহরে জ্যাম ঠেলে আসতে হবে না।
জি জি, হ্যাঁ, আর যা অনেকে আছে যারা হোয়াটসঅ্যাপে দেখতে চায়, হোয়াটসঅ্যাপে এই মতো নক দেবেন স্ক্রিন দেওয়া নাম্বারে, সেইখানে আমরা আপনাকে ছবি দিয়ে দিব।
দেখেন, হুম, তাহলে দেখতে পারবে। সেক্ষেত্রে অনেকটা ক্লিয়ারলি বোঝা যায় না, কাছাকাছি হলে আরো বেশি সুন্দর লাগে, আইডিয়া হয় আর কি।
হ্যাঁ, মানে ওইটা একটু 19-20 এরকম, কারণ ক্যামেরা অ্যাকুরেট আসে না।
হ্যাঁ, জি জি জি, বাস্তবে বেশি সুন্দর লাগে, ঠিক না?
জি হ্যাঁ, নর্মাল চোখে দেখলে আপনার সুন্দর।
হ্যাঁ, দেখেন আমরা ডিজাইনগুলো যদি দেখাই যাই, অনেক অনেক, এগুলো একটু লাক্সারি আইটেম নাকি?
হ্যাঁ, এটা লাক্সারি আইটেমের
যেহেতু অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট, এগুলোর মানের দিক থেকে খুব ভালো হবে।
বা এটা থিকনেস মোটা, এটা জিএসএম বেশি, থিকনেস মোটা হবে।
হুম হুম, জি জি, মোটা,
যেমন এই যে দেখেন, যে কটা দিবেন প্রতিটা হাতে বাজবে, হাই এমবস।
জি, উপরে হাই এমবস টেক্সচার আর কি। জি, আমরা ডিজাইনগুলো দেখাই, বেশ কিছু ডিজাইন আছে দেখেন।
এরকম কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
এরকম আমাদের কাছে ভাই সব মিলে হিসাব করলে আপনার 1500 প্লাস ডিজাইন।
শত শত ডিজাইন। বাবা, এত ডিজাইন! এই যে এই রোলগুলা সবই হচ্ছে ডিজাইন, তাই না?
এটা আমাদের কোরিয়ান আছে, চাইনিজ আছে। জি
ওকে, তারপরে হচ্ছে আরেকটা ক্যাটালগস আছে, আমরা যদি দেখাই, এটাও লাক্সারি ভিক্টোরিয়া ডিজাইন আর কি।
হ্যাঁ, এটা হলো আরেকটা হলো লাক্সারি।
হ্যাঁ
হ্যাঁ, ভিক্টোরিয়ান ডিজাইনগুলো দেখা যাচ্ছে আপনার ড্রয়িং রুম, বেডরুম, যে কোনো জায়গায় ভাই, পেপার কিন্তু নির্দিষ্ট স্পেস পড়ে না।
জি জি, যা নির্দিষ্ট নাই। আচ্ছা দেখেন আমরা ডিজাইনগুলো দেখাই দিই। একদম এগুলা কালারটা এত সুন্দর যে স্ট্যান্ডার্ড প্রত্যেকটাই। হ্যাঁ
হ্যাঁ, কোরিয়ানটা আসে স্ট্যান্ডার্ড ভ্যালু করে, কারণ এখানে ওই চাকচিক্য যে ভাইবটা আছে এটা আসে না।
হ্যাঁ, কারণ চাকচিক্য ওরা পছন্দ করে না। জি জি,
ওইটা হয় চায়না পেপারে, ওইটা আমাদের কাছে আছে, পেপার সবই আছে।
আচ্ছা হুম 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 দেখেন আমরা যদি দেখাই, আচ্ছা কোরিয়ান ওয়ালপেপার গুলোই আপনাদেরকে দেখাচ্ছে।
দেখেন এটা অনেকে চায় আপনার হালকা একটু,
লাইট কালার, এটা হচ্ছে বাস্তবে বেশি ভালো লাগে।
জি এটা অফ হোয়াইটের ভিতরে দেখা যাচ্ছে অনেকে আপনার একটু লাইট বেশি জানে, যেমন এই ডিজাইনের একটা লাইট আছে আমি আপনার দেখাই, যেমন এই যে এটা লাইট দূরেতে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 ম্যাচিং।
অনেকে চায় যে ভাই আমার একদম ম্যাচিং, মানে আমার ডিজাইনটার সাথে যাতে ডিজাইনটা ফোকাসটা ম্যাচিং থাকে সব ঠিকঠাক, তাদের জন্য এরকম।
হুম হুম হুম,
দূরে থেকে আপনার তেমন একটা বোঝা যাবে না, মনে হবে যে একদম অফ হোয়াইট, কাছে গেলে ডিজাইনটা বোঝা যাবে।
কিন্তু তারপরে ভালো লাগবে দেখতে। হ্যাঁ, স্ট্যান্ডার্ড লাগবে এগুলো আর কি।
হ্যাঁ,
ওকে, দেখেন আমরা ডিজাইন দেখাই, এই যে এগুলো আবার একটু কালারফুল আছে।
এখানে কিছুটা কালারফুল, মানে যা আছে সবই স্ট্যান্ডার্ড সিস্টেম রে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ডের মধ্যে। হ্যাঁ দেখেন আমরা ডিজাইনগুলি দেখাই দিই, একেবারে পুরো মনে হচ্ছে দেয়ালে লাগানোর পরে মনে হবে যে পেন্টিং করে তারপরে ডিজাইন করছে।
জি, এগুলো আবার যে গ্লিটার দেওয়া। জি জি ভাই, এটা হচ্ছে একদম গ্লিটার দেয় এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা গ্লিটার গুলা দেখেন।
এই যে গ্লিটার্স অনেকে ভাবতে পারে যেগুলো পড়ে যাবে, এইগুলা যতদিন পেপার আছে, যেমন এই যে কর্নারটা দেখান, এই যে এখানে গ্লিটার করা, কিন্তু এই পেপারটা আমরা মোটামুটি 3 মাস এরকম প্লাস করা, যেমন গ্লিটার তেমনই থাকবে।
জি হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এটা দেখা যায় কাজ করার সময় যখন রোলটা খোলা হবে অল্প কিছু যেটা পড়া সেটা পড়ে যাবে, বাকিটা থেকে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, অসংখ্য ডিজাইন আছে। আপনার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আমরা ডিজাইনগুলো দেখাই দিই। এগুলো পার স্কোয়ার ফিট কত বললেন?
ভাই স্কোয়ার ফিট আমরা, হ্যাঁ আমাদের রোল হিসেবে আমরা স্কোয়ার ফিটে যাই না, আমরা প্রতিটা রোল হিসেবে 120 স্কোয়ার ফিটের রোল আপনার কাজ পাবেন 100 অথবা 105, ডিজাইন বেঁধে কম বেশি হইতে পারে।
এটাও রোল হিসাবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
তো প্রতি রোলের দাম পড়বে 4500 টাকা, ফিটিং চার্জ 600 টাকা, যেটা নেবেন সেটা একই প্রাইস। এখানে আমাদের কোনো
একটা রুমে মোটামুটি কতটুকু লাগে?
একটা রোলে আপনার উচ্চতা 10 ফিট, পাশে 10.5 ফিট কাজ পাবেন।
আচ্ছা, একটা রুম যদি কেউ করাতে চায় সেক্ষেত্রে কতটুকু লাগে মোটামুটি সাইজ,
এখন সেক্ষেত্রে ধরেন রুমের মাপটা আগে আমাদের বলতে হবে। এখন নর্মালি ধরেন এরকম একটা ধরেন যে 10 বাই 10, এখান থেকে ধরেন 10 বাই 10, যদি 10 বাই 10 আপনার 4টা দেওয়াল হয় তাহলে আপনার মোটামুটি 4টা রোল লাগে।
স্ট্যান্ডার্ড সাইজ যেটা হচ্ছে রুম? হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
একটা দরজা একটা জানালা থাকলেও সেখানে 3.5 রোল লাগে, কিন্তু আমাদের কোনো কাটিং রোল অপশন নাই, একটা ইনটেক রোল নিতে হয়। তো আপনার 4টা রোলই আর কি যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। 4টা রোল যাবে আর কি, এক দেয়ালে একটা রোল যায়।
এক এক দেয়ালে একটা, 10 ফিট একটা দেয়ালে একটা করে রোল যায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন এখানে আরেকটু বলে রাখি, ডিজাইন দেখতে থাকুক, এটা কোথায় কোথায় লাগানো যায় কোথায় লাগানো যায় না সেটা একটু বলে দেয়, কারণ অনেকে তো ফোন দিয়া বলে আর কি।
জি জি জি। হুম হুম
এটা সরাসরি টিনের উপরে লাগানো যাবে না, মাটির দেয়ালে লাগানো যাবে না, ইটের উপরে লাগানো যাবে না।
হুম। জি অবশ্যই
ইটে আপনার প্লাস্টার করে এক কোট সিলার করতে হবে।
ফিনিশিং দেয়ালে লাগাতে হবে। হুম।
যারা নতুন বাড়ি করে তাদের জন্য আর কি, প্লাস্টার করার পর এক কোট সিলার করতে হবে, সিলার করে তারপর পেপার লাগাতে হবে।
আচ্ছা। হুম হুম। যাতে ড্যাম না হয়। হ্যাঁ।
আর যাদের বাসায় রং করা আছে, প্লাস্টার করার পর রং করা আছে, রঙে যদি ড্যাম না থাকে তাহলে রঙের উপর লাগানো যাবে, কোনো সমস্যা নাই।
হুম হুম। ওইটার উপরে লাগানো যাবে।
যদি ড্যাম থাকে সেই ক্ষেত্রে ড্যামটা একটু রিপেয়ার করে নিতে হয়, রিপেয়ার করে তারপর পেপার লাগাতে হয়।
জি জি। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে আরেকটা না?
এটা হচ্ছে ভাই আলফা, যারা এক কালার চায় যে আমার কোনো এরকম ডিজাইন লাগবে না, ভিক্টোরিয়ান কোনো কিছু না, আমার জাস্ট এই যে সিম্পল ভিতরে এক কালার যে ডিজাইনগুলো লাগে তাদের জন্য এই ক্যাটালগটা।
জি জি। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এরকম তো অনেক ক্যাটালগ আছে, ভিডিও বেশি বড় করবো না, কারণ বড় করে দেখা যাচ্ছে বোরিং হয়ে যায় অনেকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন হবে। জি জি জি।
তো শর্টকাটে আপনার যত কিছু জানার লাগে আপনি আমাদের ফোন দিতে পারেন, আর ডিজাইন যত লাগে আমাদের ফোন দিলে আমরা সেই নাম্বার আপনাকে ডিজাইন পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, সমস্যা নেই।
ওকে, দেখেন আমরা যদি একটু দেখাই ডিজাইনগুলো।
এগুলো হচ্ছে স্টাইপ লম্বা লম্বা, যেমন এই ডিজাইনটা এখানে লাগানো আছে, এটা একটু লম্বা লম্বা স্টাইপ পড়বে।
আচ্ছা আচ্ছা, এইটা হ্যাঁ, এগুলো কর্পোরেট দেয় বেশিরভাগ অনেকে, আবার বাসায়ও দিতে পারে।
হ্যাঁ, কর্পোরেটদের বাসা যেমন দেখা যাচ্ছে ভিক্টোরিয়ান একটা ডিজাইন একটা দেয়ালে দিল, বাকি তিন দেয়ালে স্টাইপটা দিয়ে দিল, শেষ।
হ্যাঁ। হুম হুম। এটা দিল। আচ্ছা আচ্ছা।
এটা আপনার কন্ট্রাস্ট করা যায়। আবার এই এক কালার,
তাহলে একটা রোল কিরকম পড়তেছে খরচ?
একটা রোলে ভাই ফিটিং সব 5100 টাকা পড়তেছে।
5100 টাকা।
জি, এটা
তার মানে একটা দেয়াল আপনার 5100 টাকার মধ্যে হবে, তাও প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ একদম হাই কোয়ালিটির ভিতরে।
আচ্ছা দেখেন আমরা ডিজাইনগুলো দেখাই দিই। এটা ফিটিং সহই হবে এই খরচটা না?
হ্যাঁ
দেখেন এগুলো সব এক কালারের মধ্যে।
হ্যাঁ, এগুলো হচ্ছে এক কালার। যারা চায় যে আমার ডিজাইন ডিজাইন লাগবে না, আমার হালকা সিম্পল ডিজাইন দেন, কারণ সবার তো রুচি একরকম না, এটা দেখা যায় এক এক।
হুম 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 হুম। না না না, অনেক ইন্টেরিয়র ডিজাইন করে বাসা, তারা ম্যাচিং করে নিতে পারবে। হ্যাঁ।
হ্যাঁ, এটা আবার দেখা যাচ্ছে অফিসের জন্য, যারা কর্পোরেট কিছু অফিস থাকে বা আদার্স কিছু অফিস থাকে, সে অফিসে তো ডিজাইনগুলো মানায় না, তাদের জন্য আর কি এক কালার টাইপের যে ডিজাইনগুলো সেইগুলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা। না না না,
এখন শুধু অফিসের জন্য তা না, এটা আপনি চাইলে বাসা দিতে পারবেন, হোটেল দেন, রেস্টুরেন্ট দেন, যে কোনো স্পেসে।
বাসায় দিলেও ভালো লাগে। হ্যাঁ, বাসায় অনেকে দিচ্ছে এটা। হ্যাঁ, ইন্টেরিয়র যারা করে অনেকেই দিচ্ছে এগুলা।
জি
দেখেন আমরা ডিজাইনগুলো দেখাই, এগুলো ব্রিক ডিজাইন, এরপরে আছে আবার এক কালারের মধ্যে। এগুলোর মধ্যে প্রত্যেকটা এক কালারের মধ্যে টেক্সচার আছে। হ্যাঁ, বিভিন্ন টেক্সচার আছে, হালকা টেক্সচার আছে প্রত্যেকটা।
হ্যাঁ, প্রতিটাই। এখন এটা আর কি দেখায় আপনার নর্মালি। হ্যাঁ, এই যে প্রতিটা ডিজাইনে এটা ভিতরে কিন্তু হালকা একটু ডিজাইনে, এটা একটু ডিজাইনে, কিন্তু দূর থেকে দেখলে মনে হবে যে এক কালার।
এটা আবার জি অবশ্যই জলসাপের মতো মনে হয় আর কি।
হ্যাঁ, এক কালার, এটা আর কি বোঝা যাবে না দূর থেকে।
হ্যাঁ জি। দেখেন আমরা ডিজাইনগুলো যদি দেখাই, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
যেমন এই যেটা দেখেন, এটার ভিতরে টেক্সচার আছে, কিন্তু দূর থেকে দেখালে আপনি বুঝতে পারবেন না।
জি জি।
প্রতিটা ডিজাইন সুন্দর ভাই, যেটা লাগাবেন সেটা সুন্দর লাগবে।
হ্যাঁ, কিন্তু একটা যে প্রিমিয়াম মানে ভাব আছে এটা বোঝা যায়। এই দেখেন এগুলো প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
মানে ফুল লাক্সারি যারা নিতে চায় তারা এগুলো নিতে পারবেন। আর অবশ্যই
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখা যায় কি হয়েছে, যারা বার্জার বা বার্জার ইলুশন এই টাইপের যে রং দিয়ে কাজগুলো করে জলছাপের, এটার বিকল্প আমাদের ওয়ালপেপার, কারণ ওইটাগুলো তো আপনার খরচ অনেক বেশি, পার স্কোয়ার ফিট আপনার রেট অনেক বেশি পড়ে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম এইটা আর কি অনেক খরচ বেশি। হুম হুম
তাদের জন্য আমরা বার্জার ইলুশন টাইপের এইগুলো পেপার নিয়ে আসছি, যাতে খরচ কম, রিজনেবলের ভিতরে আপনি কাজটা করে দিতে পারবেন।
জি জি
নর্মালি আপনার বলে দেই যে 10 বাই 12 যদি হয় বা 10 বাই 10 যদি একটা রুম হয়, তাহলে সেইখানে আপনার 4টা রোল লাগে, তো দেখা যাচ্ছে ধরুন অলমোস্ট আপনার 20,400 টাকার মতো খরচ।
হুম হুম
আর যারা আপনার ফুল ফ্ল্যাট করবে, একটা ফ্ল্যাটে 2টা রুম থাক বা 3টা রুম থাক, যদি ফুল ফ্ল্যাট করে আমরা সর্বোচ্চ 5 থেকে 7.5% পর্যন্ত ডিসকাউন্ট করে দিব ফুল ফ্ল্যাটের জন্য।
আচ্ছা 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 ওকে।
এটা আর কি আমাদের অফার।
তো সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া আপনাদের নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে আরো বিস্তারিত জানতে পারবে।
হ্যাঁ, এটা আরেকটু বলে দিই আপনাকে, দেখেন আমাদের ছোট রোলটাও আছে, আমরা ছোটটা দেখেন এই ভিডিওটা বড় করার জন্য।
এছাড়াও আপনাদের কাছে আর অনেক কোয়ালিটি আছে। জি হ্যাঁ হুম হুম
এই সাইজের রোলও আছে, যদি কেউ চায় চায়না পেপারও নিতে পারবে। আমাদের চায়না রোল আছে, কোরিয়ান আছে, 3D wallpaper সবই অ্যাভেলেবেল আছে, যেটা নেবে সেটা দেওয়া যাবে।
জি জি ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের যে কোনো পণ্য, যে কোনো প্রোডাক্ট ঘর সাজানোর জন্য এই নাম্বারে যোগাযোগ করে আপনি কাজ করাতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।